তারপরে এই দেন ভাই, আমরা তো মনে করেন কোথায় না কাজে না মালে পরিচয়, আমাদের তো মাল নিবেন জীবনেও ঠকবেন না। ব্যবসায়িকদের সাথে ব্যবসা করবেন কখনোই ঠকবেন না। গ্যাসগুলো দেখছেন ভাই, গ্যাস কিন্তু পাতলা না, চুলের মতন কিন্তু পাতলা না ভাই, খুব মোটা মোটা গ্যাস ভাই, খুব মোটা মোটা গ্যাস ভাই।
হুম,
দেখছেন গ্যাজে ভরপুর ভাই, গ্যাজে ভরপুর, গ্যাজে ভরপুর আমার কাছে তার।
এদিকে ভাই সাদা সাদা ঘটনা কি?
জি ভাই, এগুলো হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফাইভ।
আর কি দিছেন ভাই?
দেখছেন এটি কি? এটি এটি দেখছেন নাকি?
সব তো তামা।
এটি হলো বুক চিনচিন, বুক চিনচিন মাল।
আচ্ছা, মানে তার
দেখছেন মানে তারের গ্যাজে বুক চিনচিন করবো। ভাই হ্যাঁ, এটা কি, এটা কি দিলাম ভাই? দেখছেন নি, গুইনাই তো শেষ করতে পারবেন না, গুইনা শেষ করতে পারবেন না ভাই। যেহেতু ম্যাজিক করছেন, ম্যাজিক দেওয়া দিচ্ছে আবার কেজি।
তাও আবার কেজি হিসাবে তার
আপনার যত কেজি লাগবে আমাদের নিতে পারবেন। যে এক নামে ব্যবসা করবেন, যে ভাই এক নামে আমার এরিয়া আমি ব্যবসা করব, দ্বিতীয় কোনো হাত দিবেন না। আমি কিন্তু ভাই ডিলারশিপ দিচ্ছি এই ওয়ান জে নামে। আমাদের যারা নতুন ব্যবসায়িক বা আমাদের থেকে যারা মাল ক্রয় করবে, আমরা কিন্তু আমাদের পক্ষ থেকে তাদেরকে এই দশ কয়েল তার, দশটা লাল দশটা কালো তার আমাদের পক্ষ থেকে ফ্রি গিফট দিচ্ছি। তার পেয়ে যাবেন ভাই এক টাকা গজ, এক টাকা গজ মানে একশো টাকা কয়েল থেকে আমার কাছে লতা তার পাবেন। আমার কাছে কিন্তু একশো টাকা কয়েল থেকে লতা তার শুরু। শুধু এই না, আমার কাছে লতা তারের যত সাইজ আছে সব ধরনের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর দেখেন আমার কাছে পেয়ে যাবেন ববিন। এই দেখেন ফায়ার প্রুফ করা, ঠিক আছে, ফায়ার প্রুফ করা একটা ববিন পাবেন আপনি আমার কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দশ টাকা একচল্লিশ পয়সা আঠা আমি গ্যারান্টি দিয়ে দিব যে আঠা আপনি কখনোই কমবে না। দশ দশ টাকা একচল্লিশ পয়সা কিনবেন, বিশ টাকা বিক্রি করবেন। এগুলো হচ্ছে ভাই লাভজনক ব্যবসা। কিন্তু ভাই যে পিসি বাড়াম আছে শুরু অনলি বারো টাকা পঞ্চাশ পয়সা। এই দেখেন ওয়ান জে, আমার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই যে ওয়ান জে, হ্যাঁ বারো টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে। এটা পাবেন আপনি চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা। এটা দিয়ে পোলট্রি ফার্মে দুইশো আট বাল্ব চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ। তারপর এগুলো পাবেন ভাই যে দেখেন লেখা আছে, স্ক্রিন করে লেখা আছে ওয়ান জে, ইন্ডিয়ান পিন দিয়ে তৈরি, বিশ টাকা পিস। তারপর যদি আমরা প্যাচ পিন ইউজ করি, যে আমরা প্যাচ পিন ইউজ করবো টুইন প্যাচ এবং পিন একুশ টাকা পিস। এগুলো কিন্তু ভাই বাংলাদেশের সবচেয়ে লেটেস্ট মডেল গ্যাং সুইচ আমার কাছে পেয়ে যাবেন মাত্র দশ টাকা পিস, দশ টাকা পিস টেস্টার। তারপরে যে দুই মাথা টেস্টার অরিজিনাল চায়না তেরো টাকা পঞ্চাশ পয়সা। তারপর হচ্ছে আমার কাছে যে পেয়ে যাবেন উনিশ টাকা। তারপর যদি আরও লাভজনক দেয় ভাই অনলি চৌচল্লিশ টাকায় সিক্স পিন ভাই, চৌচল্লিশ টাকায় সিক্স পিন গ্যারান্টি সহকারে ভাই, চৌচল্লিশ টাকায় সিক্স পিন। রেগুলেটার পাবেন ভাই মাত্র বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে রেগুলেটার শুরু। টু পিন প্লাগ যদি বলি ভাই তিন টাকা একানব্বই পয়সা টু পিন প্লাগ কিনবেন, দশ টাকা বিক্রি করবেন। তারপর ভাই এই যে টু পিন প্লাগ কিনবেন জি ভাই দশ টাকার নিচে কোনো মাল নাই।
দশ থেকে বারো টাকা বিক্রি হয় বা আট টাকাও বিক্রি করলে লাভ ভালো আছে, একটা ধারণা দিলাম আর কি।
তারপরে এই একটা প্রোডাক্ট বক্স ভাই নয় টাকা পিস। তারপরে এই যে one J, one J two pin দিয়া ভাই আপনি কি চালাবেন, বাংলাদেশের যত হাই ভোল্টেজের যা আছে চালাবেন, জ্বলে যাক পুড়ে যাক গলে যাক চেঞ্জ। অনলি ভাই চোদ্দো টাকা piece, one J two pin plug চোদ্দো টাকা পিস, বাংলাদেশের সর্বোচ্চ যা আছে চালাবেন। তারপর এই যে পোকা টু পিন, এটা হচ্ছে আপনি বারো টাকা পিস। এটা যে আপনি বাংলাদেশে যা আছে তাই চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ। কিনবেন ভাই এমআরপি একশো তিরিশ, আমার থেকে কিনবেন পঁয়তাল্লিশ টাকা। পনেরো আট এমআরপি তিনশো, আমার থেকে কিনবেন পঁচাশি টাকা। বিশ ওয়াট এমআরপি তিনশো পঞ্চাশ, আমার থেকে কিনবেন পঁচানব্বই টাকা। তিরিশ ওয়াট এমআরপি পাঁচশো পঞ্চাশ, আমার থেকে কিনবেন ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা। ডিম লাইট পাবেন ভাই মাত্র দশ টাকা পিস, দশ টাকা পিস ডিম লাইট, চায়নাটা নেবেন বারো টাকা পিস।
হুম হুম
আবার বলতেছি, বাংলাটা দশ টাকা, চায়নাটা বারো টাকা।
হ্যাঁ।
চার ঘন্টা থেকে এক সেকেন্ড কম জ্বললে পাঁচটা লাইট ফ্রি দেব।
বাবা,
চার ঘন্টা থেকে এক সেকেন্ড লাইট কম জ্বললে পাঁচটা লাইট ফ্রি। বিশ ওয়াট লাইট পাবেন চারশো চল্লিশ টাকা, এমআরপি ছশো আশি টাকা।
আচ্ছা মিরু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম mainul ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কয়েকদিন পর পর কি ম্যাজিক যে দেখান ভাই, অবাক হয়ে যাই। এগুলো কি নিয়ে আসতেন ভাই?
ভাই এগুলো হচ্ছে শিপমেন্টের তার ভাই, এটা তো হলো টেইলর মুভি পাইবেন দোকানে এলে। এগুলো তো জাস্ট একটা মনে করেন সাধারণ একটা মানে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। এগুলোর মধ্যে আরো কালেকশন, আরো কালার, আরো গ্যাস, আরো মডিফাই করা অনেক তার আমাদের কাছে আছে ভাই।
বাবা রে বাবা, এই তার নাকি জাহাজের তার, চিন্তা করেন জাহাজ থেকে তার এইখানে কিভাবে আসলো, আমার অবাক লাগতেছে ঘটনা ভাই।
ভাই নবাবপুরের মধ্যে, পুরো বাংলাদেশের নবাবপুরের মধ্যে যেটা হলো অসম্ভব, সেটা একমাত্র সম্ভব করতে পারে ফাহিম ইলেকট্রিক।
আচ্ছা,
আর যেরকম সম্ভবটা কেমন, সারা নবাবপুর জুড়ে এই মালের রেট কত ভাই যাই আছে, কিন্তু আমি পুরো নবাবপুর চ্যালেঞ্জ দিয়ে এই সাত কালারের মালের রেট দিয়ে দিলাম দুইশো পঞ্চাশ টাকা কেজি।
আবার বলেন তো ভাই ঘটনাটা, কেজি?
পুরা বাংলাদেশের মধ্যে এই সাত কালারের মালের দুইশো পঞ্চাশ টাকা কেজি চ্যালেঞ্জ রেট দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ,
এর চেয়ে কমে পুরো বাংলাদেশে পাইবেন না, নবাবপুর না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম ভাই।
আজব ঘটনা আসলে, সাত কালারের তার একসাথে, চিন্তা করেন।
জি ভাই, এই যে ভাই সাত কালার, সাত কালারের সাত রং, রং ধুলো।
হ্যাঁ হ্যাঁ, রং ধনু।
এটাতে আপনি আপনি ওয়াটার ওয়ারিং, গোয়ার ওয়ারিং, মানে আপনি যা করতে মন চায় এটা যা করবেন, ঠিক আছে।
হুম আচ্ছা,
এই তারের গ্যাসগুলো দেখছেন ভাই, গ্যাসগুলো চমৎকার গ্যাস ভাই, চমৎকার গ্যাস। মানে আপনি কি কাজে খাটাইবেন, কি কাজে খাটাইবেন এটা দেখুন।
হুম
শুধু এই না ভাই, আমার কাছে কিন্তু দেন ভাই, এই দেন একটা চিকুন তার, চিকুন তার দেন ভাই, এটা কি দেখছেন, এটা কি দেখছেন, দেখছেন ভাই, এটা কি দেখছেন, দেখছেন ভাই গ্যাস
হুম তামা ভরা। হ্যাঁ, চিকন তারের ভিতরে এগুলো তামা। ওরে ভাই রে ভাই, কতগুলো দিছে? হ্যাঁ, অস্থির।
অভাব নাই। তারপরে এই দেন ভাই, আমরা তো মনে করেন কোথায় না কাজে না মালে পরিচয়, আমাদের তে মাল নিবেন জীবনেও ঠকবেন না। ব্যবসায়িকদের সাথে ব্যবসা করবেন কখনই ঠকবেন না। গ্যাসগুলো দেখছেন ভাই, গ্যাস কিন্তু পাতলা না, চুলের মতন কিন্তু পাতলা না ভাই, খুব মোটা মোটা গ্যাস ভাই, খুব মোটা মোটা গ্যাস, ঠিক আছে।
হুম হুম
বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে কিন্তু আজকে রেট দিছি ভাই এই তারের,
আচ্ছা, চমৎকার।
ঠিক আছে।
আচ্ছা, এই তার, হ্যাঁ,
তারপর এই তার শুধু ভাই আরো দেয়, যদি আপনি মিটারে ইউজ করবেন, আপনি মফস্বলে কিন্তু ভাই মিটারের থেকে দেখা যায় যারা বাইরে থেকে মিটারের লাইন টাইনে আনে তাদের কিন্তু ভাই তার কেটে চোরেরা চুরি করে নিয়ে যায়, তো তাদের আর ভয় নাই। দেখা যায় এই একটা মিটারের তারে প্রচুর টাকা লাগায়, প্রচুর টাকা লাগে। এই দেন ভাই আমার কাছে কিন্তু অ্যাপ আছে ভাই মিটারের তার, দেখছেন ভাই গ্যাস, এটা হলো গ্যাস ভাই, দেখছেন গ্যাজে ভরপুর ভাই, গ্যাজে ভরপুর, গ্যাজে ভরপুর আমার কাছে তার।
এদিকে ভাই সাদা সাদা ঘটনা কি?
জি ভাই, এগুলো হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফাইভ, এটা সাদা আছে, এটা হচ্ছে হলো আপনার কালারিং আছে, মানে তামা কালারও আছে।
আচ্ছা, হুম, তামা কালার আছে, যেটা নিতে চাই।
আপনি যার যেটা মন চায় ওই কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। ম্যাজিকের কথা যেহেতু বলছেন, তো ম্যাজিক যদি না দেখাই তাহলে তো mainul ভাইয়ের কথা হইলো না।
আচ্ছা,
mainul ভাই একটা কথা মুখ দিয়ে বের করে লাগছে ম্যাজিক, তো আমার মিরের তো এই ম্যাজিকটা রাখতে হইব, যেহেতু mainul ভাই কইছে আমাদের, ঠিক আছে।
বাবা, হ্যাঁ,
তো mainul ভাইয়ের উদ্দেশ্যে আমাদের কাস্টমারের সার্ভিসের জন্য এই দেন ভাই এটা কি, দেখছেন এটি কি?
কি দিছেন ভাই?
এটি এটি দেখছেন নাকি?
সব তো তামা।
এটি হলো বুক চিনচিন, বুক চিনচিন মাল, দেখছেন?
আচ্ছা, মানে তার
মানে তারের গ্যাজে বুক চিনচিন করবো। আই হ্যাঁ, এটা কি, এটা কি দিলাম ভাই? দেখছেন নি? গুইনাই তো শেষ করতে পারবেন না, গুইনা শেষ করতে পারবেন না ভাই।
এটা দিয়ে কি কাজ করবো ভাই?
এইগুলা দিয়ে আপনি কি কাজ করতে পারবেন না, মানে কি কাজ করবেন তার না, মানে কি কাজ করতে পারবেন না, যত কাজ আছে ভাই এই যে তারটা দিয়ে করবেন ভাই। এই তারটার নাম হলো বুক চিনচিন তার, মানে গ্যাজে ভরপুর।
হুম, আচ্ছা,
শরীরের পশম যেরকম মনে করেন আমাদের ভরপুর থাকে, এরকম মনে করেন এটা তারের গোড়ায় গোড়ায় মানে সুতায় সুতায় গ্যাস, সেটা তো মনে করেন অবিশ্বাস্য দামেই দিচ্ছে। যে বাংলাদেশে মনে করেন চ্যালেঞ্জ করে আজকে আমি এই মালগুলা দেখালাম। mainul ভাই কিন্তু মোটামুটি অনেক ধরনের এরকম তার নিয়ে ভিডিও করছেন, কিন্তু এরকম গ্যাস নিয়ে কিন্তু ভিডিও করেন নেই। যেহেতু ম্যাজিক করছেন, ম্যাজিক দেওয়া দিচ্ছে আবার কেজি, আপনি যত কেজি লাগবে আমাদের নিতে পারবেন।
তাও আবার কেজি হিসাবে তার,
আর শুধু এই না, এটার ভিতরে কালার আছে, এগুলোর ভিতরে কালার আছে, মানে আমাদের প্রত্যেকটা তারে কিন্তু ভাই কালার আছে। আর গ্যাস দেখছেন ভাই, পাকা গ্যাস, মানে মাথা নষ্ট হয়ে যাবে। শুধু গ্যাস না ভাই, সাথে কিন্তু ইনসুলেশন ফায়ার প্রুফ, প্রতিটা তারে গ্যাস সম্পূর্ণ, পাশাপাশি কিন্তু ফায়ার প্রুফ, যেটা আপনার রিস্ক মুক্ত।
মানে প্রতিটা তারই গ্যাস সম্পূর্ণ। হ্যাঁ, হুম
শুধু এই না, এই জাহাজের তার কত কেজি ভাই? দুইশো পঞ্চাশ টাকা কেজি। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম। এই ফাইভ ইলেকট্রিক নবাবপুর, dhaka নবাবপুর তাজ ইলেকট্রিক মার্কেটে আসবেন, দোকান নং ছয় সাত, হোল্ডিং একশো উনপঞ্চাশ। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে আমাদের ফোন কলের মাধ্যমে মাল নিতে পারেন। আর আমাদের ব্যবসায়িক ভাইদের উদ্দেশ্য বলতেছি, যারা ব্যবসা করতে ইচ্ছুক বা যারা বেকার আছেন কি করবেন ভাই, আপনাদের জন্য কিন্তু আমি লটারি নিয়ে এসে বসি। আমার তে মাল কিনতে হবে, নবাবপুরের তে মাল কিনতে হবে, বাংলাদেশের এমন দোকান থেকে কিনতে হবে বাধ্যতামূলক তা না। আপনার টাকা, মাল কার, যার মালের গুণগত মান আছে মাল তার, আপনি তার থেকেই মাল কিনবেন। যে আপনাকে সার্ভিস ভালো দিবে, ব্যবসা শিখিয়ে দিবে, ব্যবসা বুঝিয়ে দিবে, যারা প্রস্তুত করে মাল তাদের থেকে মাল কিনবেন, কখনোই ঠকবেন না। ব্যবসা শিখবেন, ব্যবসা দীর্ঘমেয়াদী হবে। তো আমি কিন্তু ভাই আশাবাদী সবসময় থাকি, কেন জানেন, আমরা কিন্তু মাল তৈরি করে থাকি।
হুম,
আপনি শুধু এই না, আমার কাছে যদি আপনি চান যে এক নামে ব্যবসা করবেন, যে ভাই এক নামে আমার এরিয়া আমি ব্যবসা করব, দ্বিতীয় কোনো হাত দিবেন না, আমি কিন্তু ভাই ডিলারশিপ দিচ্ছি এই ওয়ান জে নামে। আমার কাছে এই ওয়ান জে নামে কিন্তু আপনি ডিলারশিপ নিতে পারেন, মানে বিনা অ্যাডভান্সে, ঠিক আছে?
আচ্ছা,
যেরকম অন্যান্য ব্র্যান্ডিংয়ের কিন্তু আপনি ডিলারশিপ নিতে গেলে এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ টাকা জামানত লাগে। আপনি আমার কাছে এক লক্ষ টাকা নিয়ে আসবেন, আমি এক লক্ষ টাকার প্রোডাক্ট দিয়ে দিব। তার পাশাপাশি আপনি যে থানায় ডিলারশিপ নেবেন ওই থানা থেকে আমার যত কাস্টমার আমার দোকানে আসবে, আমি আপনার নাম্বার দিয়ে দিব, আপনাকে কাস্টমার সহকারে আপনি কিন্তু ব্যবসাটা করতে পারবেন না।
একদম বিনা জামানতে ডিলারশিপ নেওয়ার সুযোগ আছে।
জি, শুধু এই নাকি ভাই, আমরা কিন্তু ক্যাটালগও দিয়ে দেবো আপনাদের, ক্যাটালগ দিয়ে দিব। তারপর ক্যাটালগের সাথে আমাদের প্রত্যেকটা মালের মডেল নাম্বার আছে, যে ওয়ান জে, এই ওয়ান জেটা হচ্ছে কিন্তু আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড, আর মানে খুবই গুণগত মান। বাংলাদেশের যত বড় বড় ব্র্যান্ড আছে তার সাথে তুলনামূলক করে কিন্তু আমাদের এই ওয়ান জে প্রোডাক্টগুলো আছে। যদি আমি ওয়ান জে প্রোডাক্ট আমি ব্যাগলাইটে পরে যাই, যেহেতু আমি তার দিয়ে শুরু করছি, আমার কাছে কিন্তু ভাই দেখেন ওয়ান জে তারও কিন্তু আছে।
এই দেখেন, যে ব্র্যান্ডটা সম্পর্কে ভাই বলতেছেন ডিলারশিপ নিয়ে বিজনেস করবেন, সেটা তার দেখালেন।
জি, আমার প্রত্যেকটা তারে কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা।
আচ্ছা,
আমাদের ওয়ান পয়েন্ট জিরো তার হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু, ওয়ান পয়েন্ট জিরো এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
হুম,
আমাদের প্রত্যেকটা তারের তিনটা করে ভেরিফিকেশন আছে, ঠিক আছে। তারপর আপনার ওয়ান পয়েন্ট থ্রি হচ্ছে বারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ। টু পয়েন্ট জিরো হচ্ছে বাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ। এগুলো হচ্ছে আমাদের ওয়ান জি তারের যে মানে রেগুলার যে রেটগুলো এগুলা। তারপর শুধু ওয়ান পয়েন্ট জিরো থেকে ষোলো আর এম এর তার আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার টু কোর থ্রি কোর তার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু এই না, আমাদের কাছে কিন্তু ভাই আছে এই যে মানে অ্যালুমিনিয়াম, যেটাকে আমরা বলি, অনেকে কিন্তু ভাই চায়না তামা বলে, অনেকে কিন্তু এই তারটাকে ভাই চায়না তামা বলে বিক্রি করে, কিন্তু অ্যাকচুয়ালি ভাই এটা হচ্ছে অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম, হুম হুম
কারণ আমাদের কাছে সবচেয়ে বড় জিনিস কিভাবে জানেন, যেটা যে কোয়ালিটি সেটা সে নাম পাবেন, সেটা সে ধরন পাবেন, আর আমরা বলে দিব। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম তার, এটা হচ্ছে আপনার জোড়া একশো মানে পার কয়েল একশো নব্বই টাকা। গত ভিডিওতে কিন্তু mainul ভাই ছিল দুইশো টাকা। তো যেহেতু আজকে ম্যাজিক বলছেন, তো ম্যাজিক মানে দশ টাকা ছাড়। আজকে কিন্তু আমাদের এই ভিডিওতে আপনি প্রত্যেকটা মালে কিন্তু ভাই ডিসকাউন্ট আছে, প্রত্যেকটা মালের প্রতি রেট আমরা ডিসকাউন্ট করে কমিয়ে দিছি। যেরকম এটার দাম ছিল দুইশো টাকা কয়েল, এটার দাম হচ্ছে এখন একশো নব্বই টাকা কয়েল। শুধু এই না, আমাদের যারা নতুন ব্যবসায়িক বা আমাদের থেকে যারা মাল ক্রয় করবে, আমরা কিন্তু আমাদের পক্ষ থেকে তাদেরকে এই দশ কয়েল তার, দশটা লাল দশটা কালো তার আমাদের পক্ষ থেকে ফ্রি গিফট দিচ্ছি। মানে যারা এসে দোকানে এসে আমাদের থেকে মাল ক্রয় করবে, কারণ কি যে আমি কিন্তু ভাই <clears throat> কি আর দিতে পারবো, তো দেওয়ার মধ্যে দেখা যায় আমি যদি আপনাকে এই দশ কয়েল তার দেই গিফট, আপনি কিন্তু এই তারটা নিয়ে দেখা যায় আপনার যে মোটামুটি আপনি দশ কয়েল তার ভাই যদি গজ হিসাবেও বিক্রি করেন, যদি সাপোজ দশ টাকা গজ বিক্রি করলেও ভাই দশ কয়েল তার আপনি দশ হাজার টাকা বিক্রি করতে পারবেন। তে আমি কিন্তু দেখা যায় আপনার কাছে অল্প হইতে পারে যে দশ কয়েল তার কি, কিন্তু ভাই যখন আপনি দশ কয়েল তারের মার্জিন দেখবেন তখন বলবেন যে না, আসলেই ফাহিম ইলেকট্রিক ব্যবসা জানে, ব্যবসা শিখাইতে পারে, ব্যবসা ধরিয়ে দিতে পারে। তো আমাদের কাছে তার হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি একশো নব্বই টাকা থেকে শুরু অ্যালুমিনিয়াম। তারপর আমার কাছে পাবেন ভাই লতা তার, লতা তার পেয়ে যাবেন ভাই এক টাকা গজ, এক টাকা গজ মানে একশো টাকা কয়েল থেকে আমার কাছে লতা তার পাবেন। আমার কাছে কিন্তু একশো টাকা কয়েল থেকে লতা তার শুরু। শুধু এই না, আমার কাছে লতা তারের যত সাইজ আছে সব ধরনের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর দেখেন আমার কাছে পেয়ে যাবেন ববিন, এই দেখেন ফায়ার প্রুফ করা, ঠিক আছে, ফায়ার প্রুফ করা একটা ববিন পাবেন আপনি আমার কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তারপর যদি আপনি আমার এই ববিনটা আমাকে রিটার্ন দেন তাহলে আমি আপনাকে সত্তর টাকায় ক্যাশব্যাক রিটার্ন দিব, ঠিক আছে। তারপর যদি বলি ভাই টেপ, আমাদের কাছে ভাই টেপ আছে দশ টাকা একচল্লিশ পয়সা, আঠা আমি গ্যারান্টি দিয়ে দিব যে আঠা আপনি কখনোই কমবে না। দশ দশ টাকা একচল্লিশ পয়সা কিনবেন, বিশ টাকা বিক্রি করবেন। এগুলো হচ্ছে ভাই লাভজনক ব্যবসা। তারপর আমার কাছে আপনি পেয়ে যাবেন ভাই কেবল ক্লিপ, কেবল ক্লিপ পেয়ে যাবেন ভাই মাত্র বাইশ পয়সা, বাইশ পয়সা থেকে শুরু কেবল ক্লিপ। এগুলো হচ্ছে কিন্তু ভাই একটা ক্লিপ কিন্তু ভাই এক টাকা পিস বিক্রি করলেও এক বক্স ক্লিপ বেচতে কিন্তু ভাই প্রচুর পরিমাণে লাভ। তারপর আমার কাছে আছে ভাই রয়্যাল প্লাগ, আমার কাছে রয়্যাল প্লাগ পেয়ে যাবেন ভাই, এই যে বালিশ ভাই দুইশো পঞ্চাশ টাকা মাত্র রয়্যাল প্লাগ, দুইশো পঞ্চাশ টাকায় রয়্যাল প্লাগ পেয়ে যাবেন। এগুলো কিন্তু পার প্যাকেট দশ টাকা করে বিক্রি হয়, ঠিক আছে। এগুলো হচ্ছে লাভজনক ব্যবসা ভাই।
দুইশো পঞ্চাশ টাকা কিনা, তাহলে কত টাকা বিক্রি?
ভাই এগুলো দশ টাকা পার পিস প্যাকেট বিক্রি হয়, পার পিস প্যাকেট ভাই এক প্যাকেটে একশো পিস আছে।
তাহলে সব মিলে সব মিলে এক প্যাকেট বিক্রি হবে কত? তাহলে তো আড়াই হাজার টাকা বিক্রি।
তাহলে ভাই ইলেকট্রিক ব্যবসা হচ্ছে লাভজনক ব্যবসা, কিন্তু আপনার জায়গা চিনতে হবে, আর মূলত ব্যবসায়িকদের কাছে আসতে হবে, ম্যানুফ্যাকচারদের কাছে আসতে হবে, যারা মাল তৈরি করে তাদের কাছে আসলে আপনি এই রেটে কোয়ালিটি ফুল মাপেন
হুম। আচ্ছা, আমরা কি ভুল বললাম নাকি? এটা যদি দশ টাকা করে হয়, দশ টাকা করে
না। এটা হচ্ছে আপনার ভাই দশ টাকা করে হলে একশো পিসের দাম হচ্ছে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা, রাইট?
এক হাজার টাকাতে দুইশো পঞ্চাশ টাকা কিনে এক হাজার টাকা প্রফিট করা যায় ভাই, পাঁচ টাকাই বেশি না, পাঁচ টাকা বেচলে তো ভাই ডাবল লাভ, ঠিক আছে।
হুম। হ্যাঁ, রাইট।
তারপর যদি ভাই একটু দেখাই যে আমাদের এই যে ব্যাগলের আইটেমগুলা, আমাদের কাছে কিন্তু ভাই যে পিসি বাদাম আছে শুরু অনলি বারো টাকা পঞ্চাশ পয়সা। এই দেখেন ওয়ান জে, আমার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই যে ওয়ান জে, হ্যাঁ বারো টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে।
হুম
এটা পাবেন আপনার চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। এটা দিয়ে পোলট্রি ফার্মে দুইশো আট বাল্ব চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ। তারপর এগুলো পাবেন ভাই যে দেখেন লেখা আছে, স্ক্রিন করে লেখা আছে ওয়ান জে, ইন্ডিয়ান পিন দিয়ে তৈরি, বিশ টাকা পিস। তারপর যদি আমরা প্যাচ পিন ইউজ করি, যে আমরা প্যাচ পিন ইউজ করবো টুইন প্যাচ এবং পিন একুশ টাকা পিস। শুধু এই না, তারপর যদি আমরা বড় বাদামে যাই, আমাদের কাছে বড় বাদামগুলো পাবেন ভাই উনিশ টাকা আটান্ন পয়সা, ঠিক আছে, আঠাইশ টাকা পিস, তিরিশ টাকা পিস। এই যে ভাই ওয়ান জে প্রোডাক্ট, ঠিক আছে, লেখা থাকবে তিরিশ টাকা পিস। তারপর হচ্ছে ভাই যে কোনো ব্র্যান্ডিং নিতে গেলে পঁয়তাল্লিশ টাকা, আমার থেকে নেবেন একশো পনেরো টাকা পিস। এ সরি, কোনো ব্র্যান্ডিং নিতে গেলে একশো পনেরো টাকা আপনার হোলসেল কিনা পড়বে, আমার থেকে কিনবেন পঁয়তাল্লিশ টাকা। আপনি যা দিয়ে ব্র্যান্ডিং কিনবেন তা দিয়ে বিক্রি করে ফেলবেন। একটা প্রোডাক্ট ওনাদেরও নেবেন আমাদেরও নেবেন, ওজন দিবেন, কোয়ালিটি দেখবেন, কোনো অংশে একশোটা প্রোডাক্ট কম খুঁজে পাবেন না। তারপর ভাই যে কোনো ব্র্যান্ডিং নিতে গেলে একশো পনেরো, আমাতে ভাই আটচল্লিশ। তারপর হচ্ছে এই যে টুইন বাদাম আছে আমার কাছে। তারপর ভাই এই যে ভাই কালারফুল বাদাম, কালারফুল বাদাম আমার কাছে ভাই ছেষট্টি টাকা থেকে আটাত্তর টাকা দামের পর্যন্ত আছে। আর শুধু এই না, এগুলা কিন্তু জাস্ট মডেল, এগুলা সত্তর থেকে আশিটা আইটেমের পেয়ে যাবেন। আপনাকে আমরা ডিজাইন দেখাবো, আপনি যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন, ঠিক আছে। যেহেতু ভাই এগুলা বললাম তো বাসা বাড়ি না বললেই নাই, এগুলা কিন্তু ভাই বাংলাদেশের সবচেয়ে লেটেস্ট মডেল গ্যাং সুইচ আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি আমার কাছে পঁয়তাল্লিশ পার্সেন্ট থেকে শুরু করে ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের বিশ বছরের গ্যারান্টি। আপনার এলাকায় আপনি এই মালের একটা বিল করবেন, আপনার বিল হবে এক লাখ, আমি সেই মাল আপনাকে দিব ষাট হাজারে, চল্লিশ হাজার টাকা আপনার এক লক্ষ টাকা আমি সেভ করে দিব, মানে চল্লিশ হাজার টাকা সেভ। আর প্রত্যেকটা মালের বিশ বছরের গ্যারান্টি থাকবে। তারপর যদি বলেন যে না ভাই বিআরবি, বিজলি, আর আর এস কিউ সব ব্র্যান্ডিং এর তার আমাদের কাছে পেয়ে যাবেন বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্টে, মানে বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্টে আমাদের কাছে আপনি ব্র্যান্ডিং তার পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু আমাদের নিজেদের তারের আমরা রেট বললামই, ঠিক আছে। তারপর যদি ভাই আরো দ্বিগুণ দ্বিগুণ লাভের ব্যবসা যদি দেয় রেটগুলা, এই যে আমার কাছে ভাই টেস্টার, টেস্টার পেয়ে যাবেন ভাই মাত্র দশ টাকা পিস, দশ টাকা পিস টেস্টার।
হুম হুম।
তারপরে যে দুই মাথা টেস্টার অরিজিনাল চায়না তেরো টাকা পঞ্চাশ পয়সা। তারপর হচ্ছে আমার কাছে যে পেয়ে যাবেন উনিশ টাকা। তারপর যদি আরও লাভজনক দেয় ভাই অনলি চৌচল্লিশ টাকায় সিক্স পিন ভাই, চৌচল্লিশ টাকায় সিক্স পিন গ্যারান্টি সহকারে ভাই, চৌচল্লিশ টাকায় সিক্স পিন। তার পাশাপাশি আমার কাছে পেয়ে যাবেন ভাই এই যে অনেকের এইট টেন পিন চ্যাম্পিয়ন, এটাকে বলি আমরা চ্যাম্পিয়ন, অনলি পঁচাশি টাকা। এটা সর্বনিম্ন আপনি তিনশো সাড়ে তিনশো টাকা খুচরা মূল্য বিক্রি করা যায়। তারপর যদি বলি ভাই যে আমাদের এই যে ওয়ান জে প্রোডাক্টগুলা, যে দেখেন এই যে লেখা থাকবে ওয়ান জে প্রোডাক্ট, এই যে লেখা থাকবে ওয়ান জে, ঠিক আছে, সিক্স পিন আপনার ডিপি সুইচ, তারপর হচ্ছে আপনার এই যে ফাইভ পিন, এইট পিন। আমার কাছে আপনি সিক্স পিন আর এইট পিন পাবেন অনলি ছিয়ানব্বই টাকা পিস, পাঁচ বছরের গ্যারান্টি। পাঁচ বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে ভাই নতুন প্রোডাক্ট দিয়ে দিব। তারপর ডিপি সুইচ পাবেন ভাই একশো পঁয়ত্রিশ টাকা পিস, দশ বছরের গ্যারান্টি। তারপর ভাই এই যে ফাইভ পিন, বাংলাদেশের ইলেকট্রিক চুলা, oven, rice cooker, pressure cooker, যত হেভি যা আছে, মানে বাংলাদেশের সর্বোচ্চ হেভি যা আছে এটা চালাইবেন ভাই একশো পঞ্চাশ টাকা পিস, আজীবন গ্যারান্টি। মানে আজীবন গ্যারান্টিতে আপনি ওয়ান জে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর যারা মার্কেটিং করতে চান, হোলসেল করতে চান, এক নামে প্রোডাক্ট নিতে চান, আমার কাছে কিন্তু ভাই প্রত্যেকটা প্রোডাক্টের অভাব নাই। আর এই প্রোডাক্টগুলো কিন্তু ভাই আপনি অনায়াসে সর্বনিম্ন যদি বিক্রি করেন তিনশো টাকা বিক্রি করতে পারবেন, hundred percent quality full product কিন্তু ভাই এগুলা, ঠিক আছে।
হুম
তারপর আমার কাছে আপনি মাল্টি পাবেন মাত্র চল্লিশ টাকা থেকে শুরু।
হুম
আমার কাছে একশো তিরিশটা আইটেমের মাল্টি প্লাগ আছে। শুধু এই না, এই যে ভাই আমার কাছে এখানে গ্যাং সুইচ আছে, মানে আমার কাছে আপনি কি চান ভাই, একটা ইলেকট্রিক জগতের ব্যবসা করার জন্য আপনার কি লাগবে সব কিছুই আছে। তারপর যদি বলি ভাই সার্কিট ব্রেকার, বিজলি, বিআরবি, সানপ্লাস। আর ব্রেকারের ক্ষেত্রে বলবো ভাই অবশ্যই অনেকে দেখেন সত্তর টাকা আশি টাকা সার্কিট ব্রেকার পাওয়া যায়। আমি দয়া করে ভাই হাত জোর করে বলতেছি, এই ব্রেকার ব্যবহার করেন না। যদি ব্যবহার করতে হয় ব্র্যান্ডিং সার্কিট ব্রেকার ব্যবহার করবেন, বিআরবি, বিজলি, সানপ্লাস, ওয়ান জে, এইসব সার্কিট ব্রেকারগুলো আপনারা ব্যবহার করবেন, আপনারা কখনো ক্ষতিগ্রস্ত হবে না। কারণ এইসব সার্কিট ব্রেকার হচ্ছে আপনার অরিজিনাল, যত গেম পেয়ার দেওয়ার দরকার প্রত্যেকটাই আছে। তারপর যদি বলি ভাই যে আরও লাভজনক ব্যবসা, ইলেকট্রিক ব্যবসাটা কিন্তু ভাই মজার ব্যবসা, পচা গলার কোনো ভয় নাই। তার পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরেকটা সুযোগ পাবেন, আমাদের প্রোডাক্ট ছয় মাসের ভিতরে যেটা অবিকৃত থাকবে সেটা কিন্তু আপনি চেঞ্জ করে যে কোনো আইটেম নিতে পারবেন। তার পাশাপাশি কন্টিনিউ আমাদের থেকে ছয় থেকে আট মাস ব্যবসা করলে আমাদের থেকে তখন আপনি একটা বড় কন্ট্যাক্ট পাইলে, বাসা বাড়ি অর্ডার পাইলে আমরাই আপনাকে সেই মাল দিয়ে ব্যাকআপ দিব। আমাদের যদি ব্যাগলের সুইচের দাম একটু বলি, আমাদের সুইচ শুরু হচ্ছে ভাই mainul ভাই মাত্র পাঁচ টাকা থেকে, পাঁচ টাকা সুইচ পেয়ে যাবেন। কালার সুইচ পাবেন ছয় টাকা একানব্বই পয়সা, এই যে ব্লু কালার ছয় টাকা একানব্বই পয়সা, নয় টাকা আটান্ন পয়সা, দশ টাকা একচল্লিশ পয়সা। তারপরে এই যে ভাই one J, one J on off, বাংলাদেশে দুই হাজার বাইশ সালে অন অফ লেখা দেখাইছি আমরা মাত্র বাইশ টাকা বারো টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে ভাই, বারো টাকা পঞ্চাশ পয়সা আপনি আমার কাছে সুইচ পেয়ে যাবেন।
হুম
আমার কাছে রেগুলেটর পাবেন ভাই মাত্র বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে রেগুলেটর শুরু। টু পিন প্লাগ যদি বলি ভাই তিন টাকা একানব্বই পয়সা টু পিন প্লাগ কিনবেন, দশ টাকা বিক্রি করবেন। তারপর ভাই এই যে টু পিন প্লাগ কিনবেন জি ভাই দশ টাকার নিচে কোনো মাল নাই।
দশ থেকে বারো টাকা বিক্রি হয় বা আট টাকাও বিক্রি করলে লাভ ভালো আছে, একটা ধারণা দিলাম আর কি।
তারপরে এই একটা প্রোডাক্ট বক্স ভাই নয় টাকা পিস, তারপরে এই যে one J one J two pin দিয়া ভাই আপনি কি চালাবেন, বাংলাদেশের যত হাই ভোল্টেজের যা আছে চালাবেন, জ্বলে যাক পুড়ে যাক গলে যাক চেঞ্জ। অনলি ভাই চোদ্দো টাকা piece, one J two pin plug চোদ্দো টাকা পিস, বাংলাদেশের সর্বোচ্চ যা আছে চালাবেন। তারপর এই যে পোকা টু পিন, এটা হচ্ছে আপনি বারো টাকা পিস, এটা যে আপনি বাংলাদেশের যা আছে তাই চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ। তারপর যদি ভাই যে প্যান্ডেল হোল্ডার, প্যান্ডেল হোল্ডার আমার কাছে পাবেন ষাট টাকা থেকে শুরু। তারপর হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা, নয় টাকা আটান্ন পয়সা, দশ টাকা একচল্লিশ পয়সা। তারপর পোলট্রি ফার্মের যদি জন্য যদি বলি ভাই যে দুইশো আট বাল্ব ছিয়ানব্বই ঘন্টা চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, অনলি তেরো টাকা পঞ্চাশ পয়সা, তেরো টাকা পঞ্চাশ পয়সা পেয়ে যাবেন ভাই পোলট্রি ফার্মের বাল্ব, ঠিক আছে। আর এখন যেহেতু শীত চলে আসে, এইসব আইটেমগুলো কিন্তু হট আইটেম, আপনারা চাইলে কিন্তু ভাই এই হট আইটেম নিয়ে ব্যবসাটা করতে পারেন। অল্প পুঁজি আছে ভাই শুরু করেন, আপনি অল্প পুঁজি দিয়ে শুরু করে আপনার বাবা মাকে দেখান যে না আমি অল্প পুঁজি দিয়ে যদি মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারি, তাহলে একটা স্বাবলম্বী পুঁজি দিয়ে আমিও স্বাবলম্বী হতে পারবো। তে অনেক বেকার বাইরে আছেন, দেখা যায় অনেক অনেক জায়গায় টাকা মাইর গেছেন। তো ভাই আমি বলতেছি ইলেকট্রিক ব্যবসায় টাকা ইনভেস্ট করুন, টাকা কখনো জলে যাবে না, টাকা জলের থেকে ভেসে উঠবে, সেটা আপনি মানে নেওয়ার সময় পাবেন না। ইলেকট্রিক ব্যবসাটা কিন্তু এত চাহিদামূলক ব্যবসা, আর বাংলাদেশে কিন্তু মানে কোনো জায়গায় বাকি নাই যে ইলেকট্রিক নাই, সারা বাংলাদেশে আমাদের ইলেকট্রিক আছে। আর ইলেকট্রিক ব্যবসাটা কিন্তু এখন চিরস্থায়ী ব্যবসা হয়ে গেছে, ঠিক আছে। তারপর যদি বলি ভাই বলি আরও লাভজনক ব্যবসা ভাই, এ দেন mainul ভাই মাত্র পঁচিশ টাকা দিয়ে কিনবেন পঁচাত্তর টাকা বেচবেন ভাই, পঁচিশ টাকা দিয়ে কিনবেন পঁচাত্তর টাকা বেচবেন ভাই, ছত্রিশ টাকা দিয়ে কিনবেন ভাই একশো টাকা বেচবেন, ঠিক আছে ভাই, ছত্রিশ টাকা কিনবেন ভাই।
মানে একশো টাকা খুচরা মূল্য, কিন্তু মূলত অনেকে এইসব item এলাকা ভিত্তিক ভাবে বিক্রি করে।
এটা three pin, three pin মাল্টি, এই দেখেন থ্রি পিন মাল্টি ভাই, অনলি ছত্রিশ টাকা দিয়ে কিনবেন, এটা আপনি বিক্রি হচ্ছে ভাই একশো বিশ টাকা।
আচ্ছা, একশো টাকা বিক্রি করলেও তো ভালো একটা লাভ।
তারপর আপনার কাছে তেরো প্লাগ পাবেন। জি ভাই, এই যে এটা যেরকম বললাম ছত্রিশ টাকা দিয়ে কিনে আশি থেকে একশো বিশ টাকা বিক্রি করা যায়, এটা পঁচিশ টাকা দিয়ে কিনে ভাই ষাট থেকে সত্তর টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ
এটা হচ্ছে আপনি কিনবেন মাত্র উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা দিয়ে, এটা আপনি পাঁচচল্লিশ থেকে সত্তর টাকা বিক্রি করা যায়, ঠিক আছে। যেহেতু হোলসেল বাজার কাস্টমার বুঝে ডিপেন্ড করে বিক্রি করাটা উত্তম।
হ্যাঁ,
তারপর ভাই এই হচ্ছে ভাই এটা হচ্ছে আপনার এগারো টাকা পিস, এটা হচ্ছে দশ টাকা পিস। তারপর যদি ভাই আমরা লাইটে যাই, লাইট যেহেতু বলছি ভাই তাহলে আমার ওয়ান জে দিয়ে আমি শুরু করি। আমার কাছে কিন্তু ভাই আপনার ওয়ান জে লাইট পেয়ে যাবেন। দেখেন ওয়ান জে পাঁচ ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট, তিরিশ ওয়াট ভাই দুই বছরের গ্যারান্টি বেচার পর থেকে। আপনি যেদিন থেকে লাইট বেচা শুরু করবেন এক পিস বেচলে এক পিসই সেদিন দুই বছরের গ্যারান্টি। পাঁচ ওয়াট লাইট আমার কাছে কিনবেন ভাই এমআরপি একশো তিরিশ, আমার থেকে কিনবেন পঁয়তাল্লিশ টাকা। পনেরো ওয়াট এমআরপি তিনশো, আমার থেকে কিনবেন পঁচাশি টাকা। বিশ ওয়াট এমআরপি তিনশো পঞ্চাশ, আমার থেকে কিনবেন পঁচানব্বই টাকা। তিরিশ ওয়াট এমআরপি পাঁচশো পঞ্চাশ, আমার থেকে কিনবেন ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা। দুই বছরের গ্যারান্টি, দুই বছরের ভিতরে যতবার আপনার লাইট সমস্যা হবে আমি নতুন লাইট দিয়ে দিব। আর আমি এতটুকু আশাবাদী যে আমার লাইট আল্লাহর রহমতে মনে করেন পাঁচ হাজার পিস লাইট কিনলে পাঁচ পিস আসে কিনা সন্দেহ, কারণ এই লাইটগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, মানে ওয়ান জে প্রোডাক্ট মানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট ভাই।
ওয়ান জের নামে, এই যে ওয়ান জে
ডিম লাইট পাবেন ভাই মাত্র দশ টাকা পিস, দশ টাকা পিস ডিম লাইট, চায়নাটা নেবেন বারো টাকা পিস।
হুম হুম
আবার বলতেছি বাংলাটা দশ টাকা, চায়নাটা বারো টাকা। অনেক কাস্টমার কিন্তু আইসা এখানে বিভ্রাট দেওয়া যায় যে ভাই দশ টাকা ডিম লাইট বারো টাকা চানকে, বাংলা দশ টাকা, চায়না বারো টাকা। চায়নাটা দিয়ে ভাই ক্রিকেট খেলবেন কিছু হবে না, আর বাংলাটা দিয়ে কলিং বেলের সুইচ টিপ দিবেন ট্যাপ হয়ে গেছে ভাই, ঠিক আছে ভাই। তারপর ভাই এসিডিসি, এসিডিসি ভাই মাত্র পঁয়ষট্টি টাকা।
কি বলে ভাই একেবারে। আচ্ছা,
যান পঁয়ষট্টি টাকা তো সবসময় বেঁচেছি ভাই। মইনুল ভাইয়ের পেজ দেখে যে আইবো, ঠিক আছে, পাঁচ টাকা ডিসকাউন্ট, ষাট টাকা পিস। মানে পাঁচ টাকা কিন্তু ভাই পাইকারি বাজারে এক পিস লাইটে অনেক কিছু ভাই আমাদের কাছে, ঠিক আছে। তো মইনুল ভাইয়ের রেফারে জি
আমি বুঝি না আপনাদের যে সামনে ডিসেম্বর মাস, এটা বুঝি না আপনারা যে ক্লোজিং দাম কেমনে কমাইছেন।
না ভাই, ভাই শুনেন, আপনাদেরও কিন্তু একটা সম্মান আছে। দেখা যায় আপনাদের পেজ দেখা দূর দূরান্ত থেকে আমাদের দেখা যায় টেকনাফ, তেঁতুলিয়া, চিটাগাং অনেক দূরের থেকে ভাই আসে। এন্ড যদি ভাই আমরা সম্মানটা না করি, পরে করবো কি যে মইনুল ভাইয়ের পেজ দেখা যায় তাহলে কাজ দোকানদার কোনো সম্মান দেয় না মইনুল ভাইয়ের উপলক্ষে। তো মানে এটা হলো আপনার সম্মানে, আপনার পেজে যে দেখা যে আসবে এই ভিডিও দেখা তার সম্মানে। কারণ দেখা যায় কি ভাই ভিডিও তো অহরহ আছে, তো ভাই একটা সম্মানের ব্যাপার আছে ভাই, সবাই কিন্তু ভাই জি বলেন।
আচ্ছা, আমি একটু এখানে বলি ভাই, আপনাদের সম্মান করতেছে ভাই, সবাই তো লাভেরটা আগে বুঝে, ঠিক আছে? ব্যবসায়ীদের কাছ থেকে আপনারা কখনো জিততে পারবেন না। ওনারা আপনাদেরকে, আপনি যেমন ব্যবসায়ী কাস্টমারকে মানে কাস্টমার বুঝা ই করেন, ওনারাও কিন্তু সেটা করে। একদিক দিয়ে কম ধরবো, আরেক দিক দিয়ে বেশি ধরবো, এরকম বাস্তবতা, এটাই বাস্তব। তবে মীর ভাইয়ের বিষয়টা আমি একটু বলি, আপনারা আসবেন, মন খুলে কথা বলবেন, মীর ভাইকে বলবেন যে ভাই আপনার কথা ভালো লাগছে, আইসে শুনছি, ঠিক আছে, আমাকে রিজনেবল যাতে সবগুলো মোটামুটি এটা মানে মার্কেটে বিক্রি করার মতো থাকে, এই ধরনের মাল দেন, এই দাম ধরেন, এভাবে ধরেন, বেশি দাম ধরেন না। আর এখন সামনে ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাস উপলক্ষে ওনাদের ক্লোজিং, অর্থাৎ অনেক মালের দাম কমাই দিছে কিন্তু আজকের ভিডিওতে, ঠিক আছে? অনেকে খেয়াল করতেছেন, আগের ভিডিও যারা দেখছেন, এই কমানোর উদ্দেশ্য হলো ওনার দোকানের এই মাল নতুন হবে, আবার নতুন প্রোডাক্ট ঢুকবে, যাদের কাছ থেকে মাল নিছে সেখানেও একটা ছাড় দিতে হয়, তো সেই সুবাদে আপনাদের কাছে একটা ছাড় দিয়ে দিছে।
আপনি প্রবাসে কিন্তু আমাদের অনেক ভাই দেখা যায় বাসার জন্য আমাদের ফোন কল দেয়, ভিডিও কল দেয়, মাল নেয়। যে অনেকে কি করে চিন্তা করে দেশে আসুম আর কি করুম, আইসা বেকার থাকুম। ভাই বলতেছি ইলেকট্রিক ব্যবসায় নামেন, রিজিকের মালিক আল্লাহ, ব্যবসা শিখা দেওয়ার ব্যবসা চলার রিস্ক আমি নিলাম। আপনি যদি আইসা ব্যবসা করতে না পারেন, আপনি আমাকে মাল দিয়ে টাকা দিয়ে দিব যান, কিন্তু চার ঘন্টা থেকে এক সেকেন্ড কম জ্বললে পাঁচটা লাইট ফ্রি দেব।
চমৎকার। হ্যাঁ বাবা,
চার ঘন্টা থেকে এক সেকেন্ড লাইট কম জ্বললে পাঁচটা লাইট ফ্রি। বিশ ওয়াট লাইট পাবেন চারশো চল্লিশ টাকা, এমআরপি ছশো আশি টাকা।
আচ্ছা,
প্রথম আমার দোকান ভিজিট করুন, তারপর আমার মাল ভিজিট করুন, তারপর আমার থেকে ব্যবসা শুরু করুন। এটা হচ্ছে আমার ব্যবসায়িক নীতি। কারণ অনেকে বাসায় করে আপনাকে ভিডিও কল দিতে, ভিডিও করে ছেড়ে দিতে পারে, তখন আপনি বিশ্বাস করে দুই হাজার টাকা পাঠালেন, মোবাইল বন্ধ। প্রতারণার ফাঁদে না পড়ে সরাসরি দোকানে চলে আসুন।
চলে এসে মাল দেখুন, এক কাপ চা খান, ভালো না লাগলে ভাই অনেক দোকান আছে, ঘুরে মাল কিনে নিয়ে যান। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ঠিকানাটা একটু বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং ছয় সাত একশো উনপঞ্চাশ হোল্ডিং। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট। আর স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে। আর আমাদের তাজ ইলেকট্রিকের মার্কেটের তাজ লেখা সাইনবোর্ড দিয়ে ঢুকে মাঝামাঝি আসবেন, ছয় সাত নাম্বার আমাদের দোকান। আর না চিনলে আমাদের স্ক্রিনের নাম্বারে কল দিবেন, আমরা আপনাদের অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে,
সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের জন্য নিত্য নতুন আরও কালেকশন নিয়ে আসতে পারি আর আপনাদের ব্যবসা উদ্যোগ দিতে পারি।
সহযোগিতা যা লাগে। হ্যাঁ,
যেহেতু আমি ইয়াং, আমি যুবক, তো আমি কিন্তু বেশিরভাগ আমার যুবক ভাইদের নিয়ে কাজ করি, তো আমাদের যুবক ভাইদের welcome. তো এই বলে শেষ করছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।